অবশেষে চা-পে পরে স্বরাষ্ট্র উপদেষ্টা সঠিক পথে এসেছেন এবং তার শুভবুদ্ধির উদয় হয়েছে। তাকে আমরা ধন্যবাদ জানাই যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রশংসা করে হাসিনা দেশে আসুন অমুক তমুক যে ভংসং কথা বলেছেন, এজন্য দুঃখ প্রকাশ করেছেন। হ্যাঁ, দায়িত্বপ্রাপ্ত একজন উপদেষ্টা হিসেবে তিনি যে ভাষায় দুঃখ প্রকাশ করেছেন আমি আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাবো, সেটা যথেষ্ট। এর মানে তার শুভবুদ্ধির উদয় হয়েছে। আমরা যে সমালোচনা করেছি, শিক্ষার্থীরা যে হুমকি দিয়েছে, ধমক দিয়েছে, পদ থেকে টেনে নামানো হবে এই বার্তা দিয়েছেন, এতে তার টনক নড়েছে। আওয়ামী লীগকে ফেভার করে আর কোনো কথা বলার সাহস এই স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন আর জীবনও করবেন বলে মনে হচ্ছে না। তাহলে এই প্রথমবার তিনি সরি বলে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করে মা হয়তোবা মাপ পেয়েছেন, কিন্তু পরবর্তীতে আর দুঃখ প্রকাশ করলেও কাজ হবে না। যাই হোক, ধন্যবাদ জানাই, তিনি ভুল বুঝতে পেরেছেন। একই সাথে চমৎকার কিছু বক্তব্য দিয়েছেন এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হতে পারে সেই সম্ভাবনাও আছে, তার বক্তব্য থেকে আমরা এটা ধারণা করছি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমা প্রকাশ ক্ষমা চেয়েছেন বা দুঃখ প্রকাশ করেছেন, এটা আমাদের জন্য একটা স্বস্তির স্বস্তির খবর। কারণ আওয়ামী লীগ তার উপর একটু আস্থা রাখা শুরু করেছিল, সে আস্থার জায়গাটা হয়তো বা থাকবে না। যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশকে দানব বানিয়েছে কে? হাসিনা, আওয়ামী লীগ, আসাদুজ্জামান, ওবায়দুল কাদের, আরাফাত। অতএব তাদের বিচার হবে, এটাই হচ্ছে তার বক্তব্যের তাৎপর্য। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি এখানে পিলখানা আসার সময়ও দেখলাম, মানে পিলখানায় বসে কথা বলেছেন, পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে, পুলিশকে দানব বানানো হয়েছে, যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে। হ্যাঁ রাইট, এর সাথে এটাও বলতে হবে যে অনুতপ্ত যারা অপরাধ করেছেন, যারা ফৌজদারি অপরাধ করেছেন পুলিশের দায়িত্ব পালনের নামে, অনুতপ্ত হলে কিন্তু তারা ক্ষমা পায় না। ফৌজদারি অপরাধের শাস্তি অনুতপ্ত না, অপরাধের গ্র্যাভিটি অনুযায়ী বিচার করা হবে। এখন বিচারের কথাটা বারবার বলতে হবে। অনুতপ্ত, চাকরি চলে গেলে পরিবার অমুক তমুক এইসব কথা বলা যাবে না। এখানে অনুতপ্ত হওয়ার বিষয়টা নেই। তবে হ্যাঁ, সব পুলিশ অপরাধী না, এবং পুলিশ যারা অপরাধ করেছে তাদের বলতে হবে যে আমরা অপরাধ করেছি, এখন আইন অনুযায়ী আমরা শাস্তি নিতে প্রস্তুত। তারপরে তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে যদি চাকরিতে ফিরিয়ে দেওয়া যায়, প্রয়োজন আইন করতে হবে, কারণ সাজা ভোগের পরও চাকরিতে ফিরিয়ে নেওয়ার আইন করা অসম্ভব কিছু না, জনগণের প্রয়োজনে যে কিছু হতে পারে। তিনি বলেন, একটু সবুর করেন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে যেগুলো টপ টপ করা যায় না, সুতরাং ধৈর্য ধরতে হবে। এই কথাটাও ঠিক। আওয়ামী লীগকে নিষিদ্ধ এটা তো বললেই হয় না, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আওয়ামী লীগও নিষিদ্ধ হবে, কারণ শিক্ষার্থীদের যে দাবি, আওয়ামী লীগের রাজনীতির উপর সাময়িক স্থিতি অবস্থা, এটা পূরণ হবে, এটা হওয়াটা জরুরি, কারণ এরা এখনো নাশকতার চেষ্টা করছে।
পাল্টা রেভলিউশন, কাউন্টার রেভলিউশনের চেষ্টা করছে এবং মন্দিরে বিভিন্ন জায়গায় হামলা করছে, হিন্দুদের বসত বাড়িতে সাবোটাজ হিসেবে হামলা করছে। অতএব আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যায় না, নিষিদ্ধ হবে, স্বরাষ্ট্রমন্ত্রী বাধ্য হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা, কিছু করার নেই। তবে আওয়ামী লীগের দালালি থেকে তো মোটামুটি ফিরছেন, কিন্তু আরও কিছু কথা আছে। গতকাল নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে এম সাখাওয়াত হোসেন বলেন, অনেক কথার মধ্যে অনেক কথা চলে আসে, যদি আমি এমন কোনো কথা বলে থাকি সেটা ভুল বুঝছেন, সেটার জন্য আমি দুঃখিত। হ্যাঁ, তিনি দুঃখ প্রকাশ করছেন, আমরা এজন্য খুশি। আমরা অনেক সমালোচনা করেছি, দুঃখ প্রকাশ করেছেন, বুঝতে পারছেন দর্শক। আরও যদি বলি যে স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমা চেয়েছেন, আপনারা এটা ছড়িয়ে দিন। এর সাথে আমরা আরেকটা হুঁশিয়ারি দিতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা না, যে কাউকে আওয়ামী লীগের দালালি করতে যে বা একটু সফট কথা বলতে গিয়ে দুঃখ প্রকাশ করতে হয়েছে, কেউ যদি শেখ মুজিবের দালালি করার চেষ্টা করেন বাংলাদেশে, তার খবর আছে, আমরা বলে দিলাম। বিশেষ করে আমরা ধরব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটু দালালিমূলক কথা বলেছেন, তাকে আমরা আলাদাভাবে ধরব। কোনো দালালি চলবে না। আপনি শেখ পরিবারের আত্মীয় জন্য দালালি করবেন, কোনো স্পেস দেওয়া হবে না। ফেসিবাদের কোনো ইনগ্রিডিয়েন্টস, কোনো কালচারাল উপাদানের স্থান হবে না। আন্দালিব রহমান পার্থ পনেরো আগস্ট বিশেষ সফট কথা বলেছেন যে শেখ মুজিবকে সম্মান দেওয়া উচিত, এরকম কথা বলার চেষ্টা করেছেন না। শেখ মুজিব ফেসিবাদের কালচারাল ইনগ্রিডিয়েন্ট কোনো জায়গা হবে না, শেখ মুজিবের কোনো দালালি হবে না। শেখ মুজিব মুক্তিযুদ্ধ করেনি, মুক্তিযুদ্ধে অবদান ছিল, সংগঠিত করে গিয়েছেন, কিন্তু তিনি যুদ্ধও করেননি এবং তিনি পরবর্তীতে ফেসিবাদ কায়েম করেছিলেন। আর তার চাইতে বড় বিষয় হচ্ছে তিনি এখন ভুয়া আইকন, তার প্রাসঙ্গিকতা নেই। শেখ মুজিবের প্রশংসা যদি এত করতে হয়, এটা তো অনেক আগের কথা। তাহলে সাতচল্লিশে যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, তাহলে মোহাম্মদ আলী জিন্নাকেও জাতির পিতা বলেন এখন, কারণ তিনি তো জাতির পিতা ছিলেন এক সময় আমাদের। মাওলানা আবুল কালাম আজাদরে বলেন জাতির পিতা। তাহলে তো সে নুহ নবীর আমল থেকে ইতিহাস ধরে ধরে গ্লোরিফাই করতে হবে ব্যক্তিদেরকে, যে অমুকের এই অবদান, তমুকের সেই অবদান। মানে শেখ মুজিব এখন অপ্রাসঙ্গিক, এখন আলোচনা হবে আবু সাইদদের নিয়ে। এখন আমাদের সামনে মানে দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে একাত্তর বাতিল হয়ে গিয়েছে, একাত্তর এখন আমাদের কাছে প্রাসঙ্গিক না, কথা ক্লিয়ার। অতএব কেউ শেখ মুজিবের একাত্তরের মুক্তিযুদ্ধের নামে আওয়ামী লীগকে এস্টাবলিশ করা কোনো দালালি করবেন না, সাফ কথা। এই বয়ানগুলো আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজে। পনেরোই আগস্ট ছুটির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এই জন্য এই কথাটা বললাম যে পনেরোই আগস্ট শেখ মুজিব এগুলো নিয়ে কেউ দালালি করার চেষ্টা করবেন না, আপনার পরিণতি খারাপ হবে। তাতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ হোক আর যে হোক, পনেরোই আগস্ট বাতিল, পনেরোই আগস্টের কোনো প্রাসঙ্গিকতা নেই। শেখ মুজিব এখন ভুয়া আইকন, ফরহাদ মজহার এভাবে বলেছে। এগুলোকে রেভলিউশন, একটা বিপ্লবের মাধ্যমে এসব ভুয়া আইকন টাইকন অমুক সব ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। শেখ মুজিবের মূর্তির প্রতি সব উৎখাত করা হয়েছে, কোনো মূর্তি থাকবে না। হ্যাঁ, যদি কোনো ভাস্কর্য বা কিছু করার দরকার হয় সেটা আবু সাইদদের করার দরকার হতো, যদিও এটা শরীয়তের সাথে সাংঘর্ষিক কিংবা আবু সাইদের পরিবার নিষেধ করেছে। কিন্তু আমাদের আইকন এখন আবু সাইদরা, হাজারো শিক্ষার্থী জনতা যারা শহীদ হয়েছেন। শেখ মুজিব আমাদের আইকন নয়, এটা আমরা ভেঙে ফেলেছি, বিপ্লবের মাধ্যমে সেটা বাতিল হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ নিষিদ্ধের যে কথাটা আমরা বলছি, যে বিপ্লবের মধ্য দিয়ে বিপ্লবটা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, অতএব আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আইনি প্রক্রিয়া একটু সময় লাগে, নিষিদ্ধ হবে। বিচারের পর একবার নিষিদ্ধ, তার আগে নাশকতা ঠেকাতে আওয়ামী লীগের রাজনীতির উপর সাময়িক স্থিতি অবস্থা আসতে পারে বলে আমরা সরকারি সূত্রে জানতে পেরেছি। অতএব আপনাদের জন্য একটা স্বস্তির খবর এটা। কেউ কোনো ধরনের গন্ডগোল করতে পারবে না, এটা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশের যোগদান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবাই যোগ দিচ্ছে, আগামী বৃহস্পতিবার বলতে পারবো কয়জন আসছে কয়জন আসেনি। আর আমরা তো দেখছি পুলিশ আমার সঙ্গে আছে। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আন্দোলন কেউ নিয়ে যেতে পারবে না, এই আন্দোলন তো ইমেজ আছে, আর পুলিশ তো অনুতপ্ত। আমি তোমাদের কজনকে দাওয়াত কজনকে দাওয়াত করি, আমার সঙ্গে বসে পুলিশের সঙ্গে দুপুরে খাবো, এটা ঠিক আছে, কিন্তু পুলিশের অপরাধকে আবার নর্মালাইজ করার চেষ্টা করেন না। আওয়ামী লীগকে যেরকম নর্মালাইজ করার চেষ্টা করেছেন, পুলিশের অপরাধকে নর্মালাইজ করার চেষ্টা করেন না। এবং দ্রুত সাবেক আইজিপি থেকে শুরু করে সেই মনিরুল, ডিবি হারুন, আরও যারা আছে, এদেরকে গ্রেপ্তার করে জনসম্মুখে প্রকাশ করুন। যেমন হাসান মাহমুদ পলক, এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কোথায়? এদেরকে কোর্টে প্রডিউস করুন, আমরা তাদেরকে দেখতে চাই তারা কোন কারাগারে আছে। তারা আসলে সেনা হেফাজতে এরকম এতদিন কেন থাকবে? কোর্ট চালু হয়েছে, কোর্টে প্রডিউস করুন, তাদের বিরুদ্ধে মামলা হবে, আসামি করা হবে। এক প্রশ্নের জবাবে সাখাওয়াত হোসেন বলেন, সবকিছুর একটা প্রসেস আছে, আমি লিস্ট করছি যাদের অন্যায়ভাবে বের করা হয়েছে, আবার যারা এর মধ্যে ছিল না, আপনারা যাদের কথা বলছেন সেটা আমরা দেখব, আমরা খুঁজছি, বের করার চেষ্টা করছি হুকুমের আসামিদেরকে। এর মানে খুব দ্রুত এই ডিবি হারুনদের গ্রেপ্তার করুন। তিনি বলেন, যাদের কথা বলা হচ্ছে তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে, দু একদিনের মধ্যে আমরা অ্যাকশনে অ্যাকশন দেখবেন। হ্যাঁ, আমরা আগেও বলেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার উপর আস্থা রাখতে চাই, আপনি আরেকটু ভালো হয়ে যান।
অস্ত্র জমা দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা অস্ত্র ছিনতাই বা লুট করেছে তাদের ফেরত দিতে বলেছি। যদি জমা না দিয়ে ধরা পড়েন তাহলে দুই রকমের শাস্তি পাবেন, নিষিদ্ধ অস্ত্র ছিনতাই ও নিষিদ্ধ অস্ত্র পাওয়ার অভিযোগে অভিযুক্ত হবেন। সুতরাং নিজের ভয়ে আসতে না পারলে অন্য কাউকে দিয়ে যাবেন। আমরাও বলবো যে অস্ত্র অস্ত্র যারা নিয়েছেন, এটা বিপ্লবের সময় এটা স্বাভাবিক, আপনারা এখন জমা দিয়ে দেন, কারণ এই পুলিশের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করা প্রয়োজন হতে পারত, এই জন্য অস্ত্র নিয়ে যাওয়াটা ঠিক ছিল, এটা লুটপাট নয়, এটা এটা সম্পূর্ণ প্রয়োজনীয় ছিল। এখন যেহেতু আমরা সফল হয়েছি, অস্ত্র জমা দিন। তিনি বলেন, পুলিশ আমাকে বলছে এই ইউনিফর্ম পরে আর একদিনও বের হতে চাই না। বেশি হুজুরগিরি আবার কেউ দেখালে তাও কিন্তু আমরা সন্দেহের চোখে দেখব। আমি বলছি এটার জন্য তো সময় লাগবে। যারা ছাত্র কোটার আন্দোলনের মধ্যে ছিলেন তাদের বলছি আপনারা ডিজাইন ব্যাচ নিয়ে আসেন, আমরা যত দ্রুত সম্ভব ইউনিফর্ম চেঞ্জ করতে চাই। মানে চাপে পড়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু এখন ছাত্রদের কথার বাইরে কিছু করতে যাচ্ছে না। এটাই ঠিক, দেশ চলবে বিপ্লবীদের কথায়। এই অবৈধ সংবিধান, অবৈধ আইন বাতিল করে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ।